আপনি দলিল নিয়ে এসেছেন। দুটো প্রশ্ন। প্রথম, একটা বাংলাদেশের বক্তা আছে, বক্তার নাম dot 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 Puri. কি পুরী আপনি দেখেন, উনি একটা বক্তৃতা দিয়েছেন যে আমরা ওই মাযহাবের মানুষ, আমরা জয়ীফও মানি সহিও মানি। কেন? উনি তখন বলছেন ভাই জয়ীফ মানে কি জানেন? জয়ীফ মানে দুর্বল, মানে আপনার বাপ যখন জয়ীফ হয়ে যায় মানে দুর্বল হয়ে যায়, তো আপনার বাপকে কি আপনারা ঘর থেকে বের করে দিবেন? এটা কি মানে জয়ীফ হাদিস মানার দলিল লেগেছেন? বলছে জয়ীফ মানে কি দুর্বল। তো একজন মানুষ সে বয়স হয়ে গেছে, সে দুর্বল হয়েছে কি হয় নাই? হয়েছে। বলছে আহলে হাদিসদের ফতোয়া হচ্ছে এটা যে জয়ীফ হলে মানা যাবে না, মানে ওর বাপ যদি জয়ীফ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তো ঘর থেকে বের করে দিতে হবে। এটা যুক্তি দিয়ে জয়ীফ হাদিস মানা যাবে? Dot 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 Puri এই ফতোয়া দিয়েছে। ভাই অ্যান্টিভেনাম দেবো? অ্যান্টিভেনাম আমার কাছেই পাবেন। অ্যান্টিভেনাম আবারও তাদেরকে, যদি এমনটাই হয়ে থাকে তো আমরাও বলি হুজুর জয়ীফ হাদিস আমরা মানি না, আপনার যে যুক্তি সেম ওই যুক্তি আমিও দিই। এক ভাই, আমার বাপ যদি জয়ীফ হয়ে যায়, আহলে হাদিসদের বাপ যদি জয়ীফ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, তো আমরা আমাদের বাপকে দিয়ে কাজে লাগাই না। আপনার জয়ীফ হাদিসকে কি কাজে লাগিয়ে আমল করছেন? ভাই কি করি আমরা? আমরা হাদিস যদি জয়ীফ হয়, খুব সুন্দরভাবে বলে দিই হাদিসটা জয়ীফ, তুমি সেলফে তুলে থাকো, তোমার কোনো কাজ নাই। আর যারা জয়ীফ হাদিস মানে মানে বাপ হয়ে গেছে বয়স্ক, দুর্বল, দুর্বল বাপকে দিয়ে কাজে লাগাচ্ছে, এটা অ্যান্টিভেনাম। আসেন দালিলিক জবাব, জয়ীফ হাদিস কেন আমলযোগ্য নয়? সূরা হুজুরাত সূরা 49 আয়াত নম্বর 6, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইয়িন ফাতাবায়্যানু। যদি তোমার কাছে কোনো ব্যক্তি যদি কোনো খবর পৌঁছায়, কোন হাদিস বলে যদি ফাসিক হয়, তবে সেটা কি করে যাচাই করতে হবে। ইমাম বুখারী থেকে শুরু করে ইমাম আলবানী রাহিমাহুল্লাহ পর্যন্ত সকলে কোরআনের এই আয়াত থেকে দলিল নিয়েছে কি, যে হাদিস যদি কেউ বলে এটা কি হতে হবে? সহিহ হতে হবে, যায়ীফ হাদিস আমলযোগ্য নয়। ভাই শুধুমাত্র সহিহ মুসলিমের মুকদ্দমা পড়েন, মুকদ্দমাতে ইমাম মুসলিম 130 খানা তিনি হাদিস নকল করেছেন যে জয়ীফ হাদিস আমলযোগ্য নয়। অসংখ্য দলিল তিনি সহিহ মুসলিমের মুকদ্দমাতে আলোচনা করেছে। এখন প্রশ্ন থেকে যায় যে জয়ীফ হাদিস যদি আমল করা নাই যায় তো কেন গ্রন্থে রচনা করা হলো? ভাই কেন রচনা করা হলো? এখন আপনাকে ছোট্ট উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। বা একটা বাংলায় বই আছে মুজাফফর বিন মুহসিন হাফিজুল্লাহ, জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আছে না নাই? তো ওখানে কি শুধুমাত্র জয়ীফ হাদিস আছে, সহিহ হাদিস আছে না জাল হাদিস আছে? দুটো। মুজাফফর কেন নকল করেছে? মানুষকে সতর্ক করার জন্য, তাই তো? ঠিক ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনি জাইফ হাদিস এবং সহিহ হাদিস দুটো এনেছেন কেন? মানুষকে সতর্ক করার জন্য। দেখবেন ইমাম আবু দাউদ চারখানা হাদিস নিয়েছে, 756, 57, 58, 59, চারটে হাদিস। এক আলী থেকে নাভির নিচে, আবু হুরায়রা থেকে নাভির উপরে, ওয়াইল বিন হুজুর থেকে বুকের উপরে। এই ইন টোটাল চারখানা হাদিস নিয়ে এসেছে আবু দাউদে। চারখানা হাদিস আনার পরে ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনখানা হাদিস বর্ণনা করার পরে তিনি বলেছেন এই তিনখানা হাদিস নাভির নিচে তাহাতা সুররা, মানে নাভির নিচে হাত বাঁধা যে হাদিসগুলো এবং উপরে প্রত্যেকটা হাদিস হাযা হাদিসুন যায়ীফুন, প্রত্যেকটা হাদিস হচ্ছে যায়ীফ। কেন? এখানে ইব্রাহিম বিন ইসহাক আল কুফি আল কুরাইশি নামে একজন রাবি আছে, সমস্ত মুহাদ্দিসদের ঐক্যমতে যায়ীফ। বা ইমাম আবু দাউদ কেন এসেছেন? দেখছেন সমাজে আমলটা আছে, তিনি হাদিসটা নিয়ে সতর্ক করছেন যে তোমরা যে হাদিসের উপর আমল করছো এই হাদিস সহিহ নয়, এটা যায়ীফ। কথা বুঝতে পারছেন? মুহাদ্দিসদের আনার মূল কারণ যে ইতিহাসটাকে ঠিক রাখা, যে এরকম ইতিহাস ছিল, যদি হাদিসগুলো না আসতো এই জয়ীফ, তো এই ইতিহাসগুলো পাওয়া যেত? পাওয়া যেত না। তো মানুষ যে এই কাজগুলো করেছে এই জন্য ইতিহাস হিসাবে এই হাদিসগুলো নিয়ে এসেছে, কিন্তু এই আমলগুলো জয়ীফ। যেমন সুনান তিরমিজি 238 নম্বর হাদিস খোলেন, ইমাম শুবা বর্ণনা করছে যে বিশ্বনবীকে আমি আস্তে আমি বলতে শুনেছি। ইমাম তিরমিজি হাদিস আনা পরে বলছে এই হাদিসটা যায়ীফ এবং সুফিয়ানের জোরে রাফা বিয়া সাউতেহা, এই হাদিসটাই সহিহ। আবু দাউদ এটাকে 7।